যে এলাকার মধ্যে গুণী মানুষকে ইজ্জত করবেন সে এলাকায় গুণী মানুষ জন্মাবে। যে এলাকাত গুণী মানুষকে ইজ্জত করবে না সে এলাকাত গুণী মানুষ জন্মাবে না। আমাদের ওস্তাজুল উলামা আল্লামা মাওলানা মুজাহিদ মিল্লাত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি যে কত তবকার একজন আলেম ছিলেন, যারা জানে তারা জানে। যাওয়ার পরে বোঝা গেল, দুনিয়ার থেকে পর্দা করার পরে বোঝা গেল উনি কত বড় দরজার আলেম ছিলেন, ঠিক না? এটা সিনার জন্য মক্কার মানুষ, আমার রসুল পাকের জন্মস্থান মক্কায়, কিন্তু মক্কার মানুষ রসুল পাককে চিনতে পারে নাই। শেষ পর্যায়ে আমার রসুল বাধ্য হয়ে গেল মদিনা শরীফ হিজরত করার জন্য, ঠিক না? তাই ইজ্জত করলে ইজ্জত পাওয়া যায়। ইন তুকরিমনি উকিরিমুকা, ইজ্জত করবেন ইজ্জত পাবেন, ইজ্জত করবেন না আপনার বংশ দিয়ে ভালো নিয়ামত ভালো সন্তান আদি জন্মগ্রহণ হবে না। টাকা পয়সা এটা শিয়াল কুকুরের তো আছে, অমানুষের থেকেও আছে, ঠিক না? টাকাওয়ালার নাম বাহাদুরি ন, অনেক টাকা কামাই নেন এটার নাম বাহাদুরি ন। রসুল পাকে বলতেছেন ধনওয়ালা ন, দিনওয়ালা সন্তান জোগাড় করো। ধনওয়ালা ন, দিনওয়ালা মানে আল্লাহওয়ালা। কেন? ধনওয়ালা যদি টাকা এই ছেলে বানান, আপনার ছেলের অনেক টাকা, তখন গর্ভধারণী মা বাপ ছেলের সাথে ডরে ভয়ে কথা বলতে হয়, কারণ ছেলের কাছে কি আছে? টাকা আছে। ছেলের বউয়ের সাথে অনেক নরম করে কথা বলতে হয়, পুতের বউ কোনো গোসা হয় কিনা, রাগ করে কিনা, অনেক ডরে ভয়ে কথা বলতে হয়। অথচ গর্ভধারণী মা নিজের বাপ না খেয়ে খাওয়াইলো, না পরে পড়াইলো, এ বোট সামান চালিয়ে পিঠের চামড়া জ্বালিয়ে তাকে মানুষ করলো, একটু পয়সা বেড়ে যাওয়ার কারণে ছেলের সাথে ডরে ভয়ে কথা বলতে হয়। আমার রসুল পাক বলতেছেন, ছেলেটা যদি দিনদার হতো, আল্লাহওয়ালা হতো, মোমেন হতো, চব্বিশ ঘন্টা ছেলের চিন্তা থাকতো আমার আচার আচরণে আমার মা বাপ কোনো নারাজ হয় কিনা। তো সেই জন্য আদব বড় নিয়ামত। আদব যদি থাকে আজীবন ইজ্জত পাবেন, আদব যদি না থাকে তাহলে টাকা দিয়ে কি করবেন? কোনো দাম নাই তো। ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন, টাকা থাকবে জাহান্নামে জ্বলবেন, টাকা থাকবে কিছু করার নাই, ছেলেও থাকবে কোনো কাজে আসবে না। কেন? আজকাল টাকার অভাব নাই তো, টাকার অভাব নেই। এখন দেশের বিখ্যাত জায়গাগুলো দেখেন, এখন অনেক মানুষ এখন চুরি চামারি ছাড়ি দিয়েছে, কারণ ওদের এখান থেকে চুরি করার চেয়ে ওর রাজনীতিকে চুরি করলে অনেক লাভ। এখানে নেতাও হতে পারবো, দামিও হতে পারবো। তো সেই জন্য আতুরা চোর শেষ, আম পাইকারি চোর, লেভেল মার্কা চোর। তো সেই জন্য টাকার বিষয় বলতেছি, টাকা দিয়ে আল্লাহওয়ালা হওয়া যায় না। তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াল নবীর উসিলা আমাদের প্রত্যেককে কবুল করো। সালাবা ইবনে খাতেম আমার রসুলের একটা সাহাবী ছিল, সালাবা ইবনে, এই আদব রক্ষা করো, ব্যবহারে বংশের পরিচয়। আশা করি কথাগুলো মনে রাখবেন। অতিরঞ্জিত হাসা এটাও বেয়াদবের আলামত। আশা করি আল আকিলু তাকফিল ইশারা। আমার বাড়িও এখানে, কিন্তু পরিচয় আলাদা। মানুষ পরিবর্তন হয় ব্যবহারের কারণে, মানুষ উন্নত হয় ব্যবহারের কারণে। আমার বাড়ি এখানে, কিন্তু অনেকজনকে জিজ্ঞেস করেন বিশ্বাস যাবে না আমার বাড়ি যেখানে। কেন? অবস্থায় মানুষকে পরিবর্তনের দিকে নিয়ে যায়। আল্লাহ তরক্কি তুলে যদি ব্যবহার সুন্দর থাকে, আদব যদি সুন্দর থাকে, ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, আল্লাহ ধীরে ধীরে এমন তুলা তুলবে দারাজাত, কিন্তু সমালোচনা করতে পারবে, কিন্তু ধরার কোনো সুযোগ, ওই ওই ব্যক্তি পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই। এটা জ্ঞানের মধ্যে ঢুকাই নিবেন। আশা করি সবার বুঝে এসে গেছে। তাহলে আমার রসুল পাকের একজন সাহাবী সালাবা ইবনে খাতেম, উনি বেশি অভাবী ছিলেন। উনি এত অভাবী ছিলেন, আমার রসুল পাক যখন মসজিদে নববীতে শরীফে নামাজ পড়াইতেন, রসুল পাক সালাম ফিরানোর শেষে দোয়া করার আগে আগে ওই সাহাবীটা চলে যেতেন। হাত তোলার আগে, মানে মুনাজাত না করে প্রতিদিন প্রতিদিন চলে যেতেন। তো রসুল পাক সামনে যেভাবে দেখে পিছনে সেভাবে, ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মালা তাসমাউ। দয়াল নবী যা দেখে পৃথিবীর কেউ তা দেখে না, যা জানে পৃথিবীর কেউ তা। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। যা শিকার, যা পড়ার, যা দিয়ার, আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ যা শিকার দয়াল নবীকে শিখাই দিলেন। এখানে রসুল পাক শিকার জন্য আসে নাই, শিখাতে এসেছেন। বুইস্তু মুআল্লিমান, শিক্ষক হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াল নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। একটু জোরে বলেন।
তাইলে আসেন দয়াল নবী ও সালেবা ইবনে হাতেম, ওই সাহাবী প্রতিদিন মুনাজাত না করে না করে চলে যেতেন। রাসূল পাক দেখেন না? একটু জোরে বলেন। একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, দীর্ঘদিন আমার রাসূল পাক লক্ষ্য করতেছেন এই সাহাবী নামাজ পড়তে আসে কিন্তু মুনাজাত না করে চলে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাসূল ডাকলেন, ওমর, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আজকে দরজার পাশে গিয়ে দাঁড়ান, যে মানুষটা মুনাজাত না করেন চলে যায় তাকে একটু দাঁড় করাইও, তার সাথে আমি রাসূলের সাথে একটু কথা আছে। জোরে বলেন না। সাহাবায়ে কেরাম লক্ষর উপরে সাহাবী, কিন্তু কাউকে বলে নাই। বলেছেন কাকে? হযরত উমর রাদিয়াল্লাহু, যার মাথা বেশি গরম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দরজায় গিয়ে দাঁড়াইলেন। ওই সালাবা ইবনে হাতেম উনি নামাজ পড়ার পরে মুনাজাত না করে চলে যাওয়ার টাইমত হযরত উমর ডাক দিলেন, হাই, কই যাচ্ছেন? বসো, আজকে রাসূল পাক তোমার সাথে কি বলবে কথাবার্তা। ওনার মনে একটা ভয় এসে গেল, এত ঠান্ডা কোয়ালিটির সাহাবী আছে, কাউকে দিয়ে বলাইলো না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দিয়ে বলাইলেন, নিশ্চয়ই আমার কেস বড় বাড়ি হয়েছে। ওনার জানা হয়ে গেল। নামাজ শেষ হলো, রাসূল পাক সরকার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী উনাকে ডাকলেন। ডাকার পরে ডাকার পরে সামনে বসাইলেন। সালেবা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত আমি রাসূল লক্ষ্য করতেছি তুমি মুনাজাত না করে না করে, কারণ কি? ওই সাহাবীও বলে, দীর্ঘদিন পর্যন্ত রাসূল পাক যখন আমাকে ধরলেন তাহলে কথাগুলো ভিতরের গুলো বলে দিই, কারণ এই সুযোগ আর আসবে না। তাড়াতাড়ি সালাবা ইবনে হাতেম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাওয়ার একটা কারণ, আমার কাছে জুব্বা আছে তো এটা, আর কোন জুব্বা, এটা কয়তালি হয়েছে দেখেন ইয়া রাসূলুল্লাহ, জুব্বাটা কয়তালি হয়েছে ইয়া রাসূল একটু দেখেন। আর রাসূল পাক দেখতেছে, দেখার পরে তো তাড়াতাড়ি চলে যাও কেন?
আমার বাড়ি ইয়া রাসূলুল্লাহ একটু দূরে আছে, পাহাড়ি এলাকা। তো এই জুব্বাটা একটা, এটা অনেক তালি হয়েছে, তাই চোখের পানি ছেড়ে দিলেন। আমি দৌড়তে দৌড়তে ঘরে যাই, একটা গর্ত করে রেখেছি ঘরে। আমি জুব্বাটা খুলে ওই গর্তের ভিতর ঢুকে যাই, একটা শালাটা দিয়ে জড়িয়ে গর্তের ভিতর ঢুকে যায়। তো এই জুব্বাটা খুলে আমি আমার স্ত্রীকে দিই, তা আমার স্ত্রী এটা পরে ওই উজু কালাম করে নামাজ আদায় করে। মানে কিরকম অভাব ঘরে চলতেছে। জুব্বা কয়টা? একটা। আর গুলো যেমনে এমনি মা বোনেরা পর্দার ভিতর থাকে, ফারাসিরে কাপড় নিয়ে। তখন আমার বিবির নামাজ যখন শেষ হয়, আমার আমি জুব্বাটা পরে বাইরে রিজিকের সন্ধানে বের হই। তো ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এখানে মুনাজাত করি সময় লই, তো আমার বাড়ির যাইতে আমার বিবির নামাজটা কি হয়ে যাবে? কাজা হয়ে যাবে। সেই জন্য আমি মুনাজাত না করে চলে যাই। তার মানে বেশি অভাব চলতেছে ঘরের মধ্যে, বেশি অভাব, তোর মধ্যে আর একটা জুব্বা কিনার টাকা ওনার কাছে নাই, জুব্বা কিনার টাকা নাই। তা আমার রাসূল পাক বলতেছেন, আলহামদুলিল্লাহ, তোমার কথাগুলো শুনে খুশি হলাম, আমার সাহাবায়ে কেরাম শুনল। তুমি এখন যেরকম আছো খুব ভালো আছো, এখন যেভাবে আছো খুব। ইয়া রাসূলুল্লাহ, এত হাজার সাহাবীর মাঝে আমাকে ধরলেন আজকে, তা আপনি তো রহমতের নবী, আপনি তো দয়াল নবী, আপনি তো মায়ার নবী, আপনার দিকে আল্লাহ তাকিয়ে আছেন, আল্লাহ আপনি আল্লাহর দিকে তাকিয়ে আছেন, আপনার জবানে পাকে বলার দেরি, দোয়া কবুল হতে দেরি। তা আমাকে যখন দীর্ঘদিন পরে আপনি ধরলেন, একটু আমার জন্য দোয়া করেন না, আমি যেন একটু শিল্পপতি হতে পারি, এই অভাব যেন চলে যায়, আমার জন্য একটু কি করেন। আমার রসুল পাক বলতেছেন, তুমি এখন যেভাবে আছো খুব কেন ভালো আছো, এখন তোমার টাকা পয়সা নাই, আজান দিলে তুমি রসুল পাকের পিছনে নামাজ পড়তে চলে আসো। তোমার যখন টাকা পয়সা বেড়ে যাবে তখন তোমার আর রসুল পাকের পিছনে নামাজ পড়া হবে না, ব্যবসা বেড়ে যাবে, ধন বেড়ে যাবে, দৌলত বেড়ে যাবে, ব্যস্ততাও বেড়ে যাবে। এখন টাকা কম, মোটামুটি নামাজ রসুল পাকের পিছনে পড়া যাচ্ছে। উচ্চস্বরে বলুন, এখন যেভাবে আছো তুমি কি আছো?
ওই সাহাবী কিন্তু সারার নসিব ন, ধরলেন দয়াল নবীকে, না ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করেন, একটু দোয়া করেন। এত মানুষের সামনে যখন অভাবে আর কয়দিন যাইব, সময় উপবাস থাকি, সময় পেটের মধ্যে পাথর বাঁধি, ছেলে মেয়েরা উপবাস থাকে, একটু দোয়া করেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকিয়ে আছে তো, একটু দোয়া করেন, একটু দোয়া করেন, একটু দোয়া করেন। রসুল তো দয়াল নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, উনি তো মায়ার নবী, দয়াল নবী। ওই সাহাবীর ক্রন্দনে, ওই সাহাবীর অনুরোধে, ওই সাহাবীর রোনায়ে আমার রসুল আর বরদাস্ত করতে পারলেন না। ধনী হতে চাও, কিন্তু আমি রসুল খুশি মনে তোমার জন্য দোয়া করতেছি না, কারণ তোমার টাকা বেড়ে গেলে তোমার নামাজ চলে যাবে, ব্যস্ততা বেড়ে যাবে। আজকে টাকা পয়সা নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তুমি রসুল পাকের পিছনে পড়তেছ। টাকা যখন বেড়ে যাবে তুমি আমি রসুল থেকে দূরে চলে যাবে। না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম দূরে যাব না, দূরে যাব না। আপনার পিছনে টাকা বাড়লেও পড়বো, না বাড়লেও পড়বো, আপনার পিছনে নামাজ পড়বো। রসুল পাক আর বরদাস্ত করতে না পেরে ওই সাহাবীর অনুরোধে চোখের পানি আমার রসুল হাত তুলে দিলেন। আর একটু একটু সামনে আসেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ অল্প টাইমে এসে গেছে। আ ভাইজান একটু সামনে, সালাতুনিয়া একটু বসে যান না, আজকে বসলে কিয়ামতের দিন না যাত। এগুলো এক সময় বসতে চাইবেন, বসার সুযোগ নাই, ঘরে বসায় রাখবে, আর মাহফিলে আসার সুযোগ নাই, পা অচল হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, হাঁটা চলার সুযোগ নাই, প্যারালাইজ, আলসার, ক্যান্সার, যত সমস্যা সব আপনাকে জড়িয়ে খাইবে। তো সেই জন্য সুযোগ থাকতে, সময় থাকতে ভালো কাজগুলো করে নাই, আগামীকাল করব, আগামী বছর করব, আগামী মাসে করব, এই এর সুযোগ লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, কদম যে একটা বাড়াইবে আর একটা নেয়ার কোনো সুযোগ, তো সুযোগ থাকতে ভালো কাজগুলো করে নেবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার শোনার আমল করার তৌফিক দান করেন। অভাবী না ওই সাহাবীটা, অভাবী না, একদম অভাবী, একটা জুব্বা, খানা পিনার স্টেশন নাই। তো আমার রাসূল পাক বলে, তুমি এখন ভালো আছো তো? না ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে টাকা হলো নামাজ পড়বো, না হলো। তো রাসূল পাক দয়াল নবী, তুমি কি চাও, তুমি কি? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে লেখাপড়া নাই, তো অফিস আদালতে ব্যবসা বাণিজ্য করব যে এরকম লেখাপড়া আমার কাছে, তো কি করবে? ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু ছাগল আছে, কি বকরি ছাগল আছে, তো আপনি একটু দোয়া করে দেন ছাগলের মধ্যে যেন বরকত হয়।
ছাগলের মধ্যে যেন রসুল পাকে মসজিদ নববী ওনার জন্য হাত তুলে দিলেন, আল্লাহ ওনার যে ছাগল আছে, ওনার যে রিজিকের ছাগলগুলো দিয়ে ও সংসার চালায়, এই জিনিসগুলোর মধ্যে আল্লাহ তুমি বরকত নসিব করো। রসুল পাকে হাত তোলার দেরি, আল্লাহ কবুল করতে দেরি। রসুল পাকে হাত তুলতে দেরি, জবান মুখে লাগাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি নাই, আল্লাহ তাড়াতাড়ি কবুল করে নিয়েছেন। উচ্চস্বরে বলুন।